পাউরুটি দেখলে বাচ্চারা নাস্তার টেবিল থেকে পালিয়ে যায়। পাউরুটি দিয়ে ডিম দিয়ে খেতে খেতে অস্বস্তি হয়ে গেছে, এখন আর সেই দিন নেই। আজকে আমি এমন একটা রেসিপি বানাবো যে পাউরুটি দিয়ে ডিম দিয়ে খেতে বাচ্চারা অনেক পছন্দ করবে। এখানে তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর এই তিন পিস পাউরুটি নিয়ে পেট ভরে নাস্তা খেতে পারবে। পাউরুটিগুলো কি সুন্দর করে কোনা কোনা করে শেপ করে দিয়েছি। বাস এগুলোকে এখন আমি একটু সাজিয়ে দেব ঠিক এইভাবে। এইভাবে সবগুলো পাউরুটি ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফ্রাই প্যানের উপর সাজিয়ে দিয়েছি। তার মধ্যে একটু করে তেল দিয়ে দিয়েছি। পাউরুটিগুলো যখন একটু গরম হয়ে এসেছে তখনই দিয়ে দিলাম একটা ডিম। একটা ডিম আর তিন পিস পাউরুটি নিয়ে চারজনের নাস্তা। ভাবতে পারছেন কত মজার একটা খাবার, কত সাশ্রয়ী খাবার। তো যাই হোক, ডিম দিয়ে পাউরুটিগুলোকে একদম জোড়া লাগিয়ে দিলাম। আর এখন কি সুন্দর একটা শেপ এসে গেছে। আর আমি এখন একটা প্লেট দিয়ে সুন্দর করে এই পাউরুটির শেপটা উল্টিয়ে দেব। উল্টিয়ে দিলে বুঝতে পারবেন কত মজার একটা রেসিপি হতে চলেছে। তো যাই হোক, এখন উল্টে দিলাম আর তার উপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম একটু মরিচ কুচি, তারপর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, আর এবার দিয়ে দেব সামান্য করে একটু চিজ। বাস হয়ে গেল। এই চিজটা দিতে কিন্তু একদমই ভুলবেন না। এই নাস্তাটা বানাতে বেশি হলো দশ মিনিট সময় লেগেছে, আর দশ মিনিটে তৈরি হয়ে গেছে চারজনের নাস্তা। ভাবতে পারছেন আপনার বাচ্চারা টেবিল ছেড়ে আর পালিয়ে যাবে না। এভাবে মাঝে মাঝে বাচ্চাদেরকে ঘরোয়া পিৎজা বানিয়ে দেবেন, তাহলে বাচ্চারা আর বাইরের পিৎজা খাওয়ার বায়না ধরবে না। এই পিৎজাটা খেতে এত অসাধারণ হয়েছে জানেন, খুবই মজা হয়েছে। আমার বাচ্চারা তো পেয়ে অনেক খুশি হয়েছে। আমি আশা করি আপনার বাচ্চারাও অনেক খুশি হবে। অবশ্যই বানিয়ে খাওয়াবেন কিন্তু।